বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক সময় ত্রিভুজ সম্পর্কে অনেক প্রশ্ন আসে। দেখেন আজ আমরা অতি সহজে ত্রিভুজ কীভাবে নির্ণয় করতে হয় তা শেখাবো। এখানে দেখেন একটি ত্রিভুজ দেওয়া আছে, এখানে কতটি ত্রিভুজ আছে দেখেন, এটা একটা চিত্র। তাহলে দেখেন ত্রিভুজ গণনা করতে হলে দেখেন এখানে কয়টি প্লাট আছে, দেখেন একটা দুইটি তিনটি চারটি না, তাহলে এখানে হলো ওয়ান, দেখেন ওয়ান, এটা হলো টু, এটা হলো থ্রি, এটা হলো ফোর। এখানে দেখেন এই চারটির সঙ্গে যদি আমরা যোগ করি তাহলে দেখেন কত হয়, তিন, তিন আর তিন ছয়, ছয় আর চার হলো দশ। তাহলে এখানে মোট ত্রিভুজ আছে দশটি। তাহলে এখানে দেখেন কয়টি আছেন, তাহলে এটাও যদি আমরা যোগ করি দেখেন এখানে হলো কত এক, এখানে হলো দুই, এখানে হলো তিন, এখানে হলো চার। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে হয় কতটি, দশটি। তাহলে দেখেন এখানেও যদি দশটি হয় তাহলে এখানেও তো দশটি, এই জন্য এখানেও তো চারটা পার্ট, এখানেও তো দশটি, আবার এখানেও দেখেন চারটি পার্ট, তাহলে এখানেও তো দশটি। তাহলে আমরা এই তিনটি দশ যদি যোগ করি তাহলে হয় কতটি, তিরিশটি। তাহলে এখানে মোট ত্রিভুজ আছে তিরিশটি, তিরিশটি। এখানে একটা চতুর্ভুজ আকৃতি ত্রিভুজ আছে, চতুর্ভুজ আছে। দেখেন এখানে কতটি ত্রিভুজ আছে দেখেন, তাহলে এটাও দেখেন এভাবে গণবেন। ধরেন এটা হলো ওয়ান, ধরেন এটা ওয়ান, এক, এটা হলো দুই, এটা হলো তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা হলো সাত, এটা হলো আট। তাহলে দেখেন এখানে আট না, এই আটরে এই আট মানে আটরে কি করতে হবে, আটরে মানে দুই দ্বারা গুণ দিতে হবে। দেখেন আটরে যদি দুই দ্বারা গুণ দিই আট দোকানে কত, ষোলো। তাহলে এখানে মোট ত্রিভুজ আছে ষোলোটি। একটি ত্রিভুজ দেখেন এখানেও দেখেন এখানে আবার এটার মতোই দেখেন এভাবে চারটি, আবার ভিতরে আবার চারটি। তাহলে এখানে দেখেন এক দুই তিন চার, দেখেন এটা আমরা দুই দ্বারা গুণ দিছিলাম, এবার সবজি সংখ্যা যোগ করে। আর এটাও দেখেন এভাবেই, এখানেও মানে এখানে চারটে না, তাহলে কি করবো চারে দুই দ্বারা গুণ দিতে হবে, চার পূরণ দুই, তাহলে হলো চার দোকানে কত আট। তারপর এখানেও তো দেখেন চারটি, একটা দুইটা তিনটা চারটা, এখানেও তো চারটা, এখানে যদি চারটারে দুই দ্বারা গুণ দেই তাহলে হবে চার দোকানে আট। তাহলে আট আর আট যদি আমরা যোগ করি তাহলে হবে কত ষোলো। তাহলে এখানে আছে কতটি, ষোলোটি ত্রিভুজ আছে। দেখেন এটা একটা স্টার, দেখেন এখানে কতটি ত্রিভুজ আছে। দেখেন এটা কিভাবে নির্ণয় করবেন, প্রথম কি করতে হবে, এই যে স্টারের দেখেন এভাবে গণবেন, এক দুই, এটা হলো তিন, এটা চার, এটা হলো পাঁচ। দেখেন এবার কি করতে হবে, এই পাঁচ না, এই পাঁচরে কি করতে হবে, পাঁচ লিখবেন, পাঁচ গুণন হলো দুই, মানে দুই দ্বারা গুণ দিতে হবে, তাহলে হলো পাঁচ দোকানে কত দশ। তাহলে এখানে মোট ত্রিভুজ আছে দশটি। আরেকটি চিত্র দেখেন এখানে মোট কতটি ত্রিভুজ আছে, দেখেন এটাও কি করবেন এভাবে হিসাব করবেন। দেখেন এটা হলো এক, এটা হলো দুই, এটা হলো তিন, এটা হলো চার, এটা পাঁচ, এটা হলো ছয়।
তাহলে এখানে ছয় না, দেখেন এই ছয়রে কি করতে হবে, দেখেন ছয় গুণ হলো দুই, মানে দুই দ্বারা গুণ দিতে হবে। তাহলে ছয় দুগুণে কত? বারো। তাহলে এখানে মোট ত্রিভুজ আছে বারোটি। দেখেন আরেকটি ত্রিভুজ দেখেন, এটা কিভাবে করবেন, এখানে প্রতিটি পার্ট আগে যোগ করতে হবে। ধরেন এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স, এখানে সেভেন, এখানে এইট। এবার কি করতে হবে, এই আটরে মানে দুই দ্বারা গুণ দিতে হবে। তাহলে আট দোকানে কত? ষোলো। এবার দেখেন এখানেও তো আটটি সংখ্যা, দেখেন এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে দেখেন এখানেও তো আট, তাহলে আটরে আবার কি করতে হবে, দুই দ্বারা গুণ দিতে হবে। তাহলে আট দোকানে ষোলো। এবার ষোলো ষোলো যোগ দিতে হবে, ষোলো ষোলো যোগ দিলে কত হয়? বত্রিশ। তাহলে এখানে মোট ত্রিভুজ আছে বত্রিশটি।